বলছে বরজিন দূরের দিকে নজর করে রক্তের সাথে মিশে গেছে, আর ক্ষতি হইব, আর একটা হাত পঙ্গু হয়ে যাবো বা পা পঙ্গু হয়ে যাবো, এরকম বলছে।
হুম।
জিন আছে রক্তের সাথে মিশে গেছে, ছোট থেকে পাইছে, আর চিকিৎসা যে সময়সূচিটা ওইটা আঠারো মাস পরেই পার হয়ে গেছে।
এই জিন, হুম,
যে হুজুর এই হুজুর বলছে পিতলের কলসি লাগবো, মাটির পাতিল লাগবো, ওইটা দিয়ে চালান দেওয়া লাগবো, এগুলা বইলা যেমন আঙ্গুর থেকে প্রথম দিছি দুই হাজার টাকা, তখন সেই হুজুর আমরা টাকা পাঠাইছি আবার পাঁচ হাজার, ওনার টোটালে পুরো একুশ হাজার টাকা দিছি।
এতগুলো তাবিজ, হ্যাঁ এতগুলো তাবিজ, তার সাথে জিন আছে, জিন তাকে ক্ষতি করেছে এবং তাকে পঙ্গু করে ফেলবে।
আরো তিনটা চারটে হালাইছে
بسم الله الرحمن الرحيم।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
শুনে
শনিয়াগড়া থেকে।
কি অসুবিধা?
বাচ্চার কামড়াই তো বাচ্চা এরকম স্যাপ দেয়, বাচ্চা কেউ কথা শোনে না, সারাক্ষণ বাচ্চারা মারে, কিন্তু বাচ্চা কোনো সময় নিজে শান্ত হয় না, সবারে মারে কামড়ায় স্যাপ দেয়, এই অবস্থা।
এই ছোট বাচ্চাটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওর নাম তানভীর।
কি নাম ওর? তানবীর।
হ্যাঁ,
আচ্ছা, আর কি করে তানবীরে?
এগুলো এগুলো রাত্রে উঠে কান্নাকাটি করে, আবার বলে যে আমার জিন ওরকম আমার ভয় দেখায়,
আমার কতটুকু দেয়।
সে বলে
এই সমস্ত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সে বলে জিনে তারে খেতে কুতু দেয়,
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ভয় দেখায়,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলাই বলে।
আর কি করে?
আর নিজের হাত নিজে কামড়ায়, আমগো মনে করেন কামড়ায় মনে করেন জায়গা জায়গা এরকম কালো কালো দাগ বানায় ফেলছে।
কতদিন যাবত এই কষ্ট পাচ্ছে?
আজকে তো মনে করেন প্রায় চার বছর ধরে।
চার বছর।
হ্যাঁ হ্যাঁ,
জি
আল্লাহ হেফাজত করুক। ওর বয়স কত?
সাড়ে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর
ওর বয়স সাড়ে পাঁচ বছর। ছোট যে সময় ওর মতন ছিল, হাঁটা শিখছে তখন একটু ভালো ছিল, কিন্তু এরপর তো যত বড় হইতেছে অত এই সমস্যাটা বাড়তেছে।
যত বড় হচ্ছে তত সমস্যা বেড়েই
অত হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে না? আচ্ছা, তাহলে আমরা একটু চেক করে দেখি। একটু নামটা বলেন।
নাম তানভীর আহমেদ, পিতার নাম শাহিন মোল্লা।
পিতার নাম, মার নাম। এই সমস্যার জন্য কোথাও দেখাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ দেখাইছি, সিলেট দেখাইছি।
কয় জায়গায় দেখাইছেন?
অনেক জায়গা দরকার হুজুর, মানে যে যা কইছে কি হুজুর বাড়ি যেতে কইছে যাইছে, কি কবির হুজুর গেলে যাইছে, বহুত কইছে কি হুজুর ওই ছোট মোটো
আর কোথায়?
কোনো হুজুর বলে নাই যে উনি সুস্থ, বলছে বরজিন দূরের দিকে নজর করে রক্তের সাথে মিশে গেছে, আর ক্ষতি হইব, আর একটা হাত পঙ্গু হয়ে যাবো বা পা পঙ্গু হয়ে যাবো,
অনেক।
হুম, মানে আপনাকে ভয় দেখাইছে যে তার সাথে জিন আছে,
এরকম বলছে। হ্যাঁ হ্যাঁ, জিন আছে রক্তের সাথে
হুম
এই জিন,
মিশে গেছে, ছোট থেকে পাইছে, আর চিকিৎসা যে সময়সূচিটা ওইটা আঠারো মাস পরেই পার হয়ে গেছে।
হুম, এখন আর চিকিৎসা হবে না।
না
চিকিৎসা আছে, যেমন এই যে সিলেট যে হুজুর এই হুজুর বলছে পিতলের কলসি লাগবো, মাটির পাতিল লাগবো, ওইটা দিয়ে চালান দেওয়া লাগবো, এগুলা বইলা যেমন আঙ্গুর থেকে প্রথম দিছি দুই হাজার টাকা, পরে বলছে তাবিজের মাধ্যমে কুরিয়ান সার্ভিসে পাঠাবো, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ,
পরে মনে করেন আরেকদিন মনে এমন হাসাহাসি করছে, পরে আমি ফোন দিছি, পরে বলতেছে ওর সমস্যাটা প্রচুর মানে কি গাড়াই গেছে, ওর সমস্যাটা তাবিজের মাধ্যমে আসবো না, সরাসরি চিকিৎসার মাধ্যমে আসবো।
বাচ্চা
তখন সে হুজুর আমরা টাকা পাঠিয়েছি আবার পাঁচ হাজার, পরে পাঁচ হাজার পাঠানো সে টাকা দিয়ে উনি গাড়ি ভাড়া দিয়ে আমাদের বাসায় আসছে। আসার পর দেখছে, দেখার পর মাটির পাতিলের মধ্যে আপনি পানি পড়া পানি ফিকা দিছে, ওই পানি আগুন হয়ে গেছে। পরে সাদা পানি বোতল এই যে ওরে ঝাড়া দিছিলাম তো ওই পানি লাল হয়ে গেছে। পরে মনে করেন পাথর, ওর নামি কইরা ইয়া প্লেটের মধ্যে ছাড়ছে, পাথর গুলো হাসছে।
ছোট ছোট
এরকম। পরে করার পর উনি তাবিজ দিয়ে গেছে, বলছে যে আর পরা পানি দিয়ে গেছে, আর আপনার তেল দিয়ে গেছে, বলছে এগুলা ব্যবহার করতে, আর ওনার চিকিৎসার মানে কি সাধ্যের বাইরে। তখন বলছে যে আমি নিজে যাই, দেশে যাওয়ার পর আমার দুইজন উস্তাদ আছে চট্টগ্রাম, ও উস্তাদদের সাথে কথা বলি, বলার পর আপনাদের ফাইনাল খবর জানাবো।
রেজাল্টটা কি পরে, মানে টোটাল কত দিচ্ছেন ওনারে?
না বলতাছি
ওনার টোটালে পুরো একুশ হাজার টাকা দিছি।
একুশ হাজার দিচ্ছেন।
হ্যাঁ, প্রথম দিছি না, একদমই বাড়া ছাড়া আর কোনো কমতি না, আরো বাইরে গেছে আমার তো হ্যাঁ হ্যাঁ, আরো বাড়ছে।
একুশ হাজার টাকা দেওয়ার পরে রেজাল্টটা কি আসছে? মানে কম তো দূরে তার বাড়ছে।
কোনো পরিবর্তন পাইনি হুজুর।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপরে টোটাল আজকে এক সপ্তাহ বন্ধ হতো।
এখন এখন তাবিজ আছে সাথে?
এই যে
হ্যাঁ হ্যাঁ
দিই তো তাবিজগুলো দেখান, খুলেন তো তাবিজগুলো।
এই যে তাবিজ, এই যে তাবিজ, এই যে এই যে তাবিজ,
হ্যাঁ, সবগুলো বের করেন। হ্যাঁ, আর কোথায়? কোমরে আছে?
হ্যাঁ হ্যাঁ, কমর আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আর সব খুলে হালাই দিছে জিত করে, ভালো না দেখা।
তাবিজগুলো সব খুলে নিয়ে আসেন।
এই দেখেন, এই দেখেন।
এই তাবিজগুলো রাখার দরকার না, আমরা আগে একটু চেক করে দেখি তার কি সমস্যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা করেন।
হ্যাঁ, তারপরে আমি আপনার বলতেছি। এমনি কি সব এক হুজুরের তাবিজ?
হ্যাঁ হ্যাঁ, সব এক যে হুজুরে।
হ্যাঁ হ্যাঁ, যে হুজুর একুশ হাজার টাকা দিচ্ছে ওই হুজুরের তাবিজ গুলো
আর
এর আগেও বিভিন্ন জনের তাবিজ ছিল।
ওইগুলো ফালাই দিছি। হ্যাঁ,
আর হুজুর মাদ্রাসার কথা কইলে যাইতে ইচ্ছা না, মারা শিখতে পারে।
আলহামদুলিল্লাহ, ওর নামটা অলরেডি পরীক্ষা করেছি। আপনার বাচ্চা যেগুলো করে সেগুলো তার অভ্যাস অনুযায়ী করে, রাগ জিদে করে,
আবার দুদিন ধরে মনে করেন নিজে নিজে প্রস্রাব করে দেয়, কোনো দিন করে না।
ও জিদ করে করে, তো এগুলোর কোনো ট্রিটমেন্ট হয় না, এগুলো সে দুষ্টামি করে করে। এই দুষ্টামির কোনো চিকিৎসা আছে পৃথিবীতে? নাই। সুতরাং অনেকে বুঝে বলে, অনেকে না বুঝে বলে, অনেকে ভুল কথাও বলে, ভুল তথ্য দেয়। এই যে আপনাকে এমন একটা ভয় দেখাইছে যে আপনি যদি এই মুহূর্তে তার চিকিৎসাটা না করেন তাহলে এমন আছে আপনার ছেলে পঙ্গু হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই কথাটা শোনার পর পৃথিবীর কোনো মা বসে থাকবে?
আপনি কোন হুজুর, আমরা কি বসে থাকতে পারি?
সে তো সাথে সাথে চিকিৎসা নেবে।
হ্যাঁ,
তো
আমি তো নিজে মনে করেন সুদের উপরে টাকা আনছি, আর বাবা আজকে দুই মাস ধরে সৌদি আরব গেছে, হাত খালি, এরকম অবস্থা কথা বলছে, মনে করেন আমি বিশ হাজার টাকা আরেকজনের উপরে দুই হাজার টাকা লাভ দিয়ে আমি সুদের উপরে আনছি, যে আমার পোলা সুস্থ যেমন হয় তাড়াতাড়ি।
হ্যাঁ, তাবিজগুলো সব তাবিজগুলো খোলেন, সবগুলো এখানে নিয়ে আসেন, এখানে রাখেন।
আরো তো হালাই দিয়েছে হুজুর, আমি জিত করি আরো দুশো তিন অনেক হালাইছে, তুই হালাইছে।
কতগুলো ফেলাইছেন?
এগুলোর মধ্যে মনে করেন দেখবেন খালি আরবি কালাম নাকি কি এই সমস্ত আবি জাবি দেওয়া।
আর জানে যে করে হুজুর পড়া দুনিয়া খাই না, পড়া তেলও দিলে দুদিন দিলে কিছুই দিলে দেখেন না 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 হুজুর, যা আছে আমি দেখাই দিলাম ডাক্তার।
আর আসেনি? হাতে আসেনি? এতগুলো তাবিজ, হ্যাঁ এতগুলো তাবিজ, তার সাথে জিন আছে, জিন তাকে ক্ষতি করেছে এবং তাকে পঙ্গু করে ফেলবে, এই সমস্ত ভুলভাল কথা বলে এদেরকে প্রচন্ডভাবে ভয় দেখানো হয়েছে।
আরো তিনটা চারটে হালাইছি।
আসলে বাস্তবিক এই বাচ্চারার কোনো প্রবলেমই নেই, সে সুস্থ আছে, ভালো আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। বাচ্চারা তো দুষ্টামি করতেই পারে, বাচ্চারা দুষ্টামি করতে পারে না। সুতরাং এগুলো নিয়ে আর কখনো তার গায়ে লাগাবেন না, দূরে কোথাও ফেলে দিয়েন, এগুলোর কোনো কার্যকারিতা নেই। এগুলোর মধ্যে যা কিছুই থাকুক, এগুলোর মধ্যে হয়তো আল্লাহ তাআলার কালাম লেখা আছে, বাট এই আল্লাহ তাআলার কালাম এভাবে তাবিজ আকারে করে দিয়ে আপনার বাচ্চাকে আপনি সুস্থ করতে পারবেন না। ওর জন্য দোয়া করবেন, ওকে বোঝাবেন, ওকে কাউন্সিলিং করবেন। ও যেগুলো করে এগুলো থেকে আপনারা বুঝিয়ে বিরত রাখবেন। সে ছোট মানুষ, সে যত বড় অন্যায় অপরাধ করুক আল্লাহ তাআলার কাছে সে কোনো অপরাধী না, কারণ তার তো বুঝি নেই। এই একই অপরাধ আমি করলে আমার গুনাহ হবে, কিন্তু সে করলে তার গুনাহ হবে না, কারণ তো তার বুঝ নাই।
হুজুর এই মাইরে।
ছোট্ট বাচ্চা, তার বয়স হলো মাত্র পাঁচ বছর ছয় বছর বাচ্চা। সুতরাং এগুলোর ধারে কাছে যাবেন না। এই জগৎ সম্বন্ধে তার কি কোনো ধারণাও দেওয়া যাবে না। সুতরাং আপনার বাচ্চা ভালো আছে, আল্লাহ ভালো রাখুক, আপনারা ভালো থাকেন। এই লাইনে এই জগতে কোনো হুজুর কবিরাজ ফকিরাজের ধারে কাছে যাওয়ার প্রয়োজন নেই। মা হিসাবে যতটুকু পারেন দোয়া কালাম করে তাকে ফু দিন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।